বয়সে অনেক বড় প্রবাসী এক ছেলের সাথে আমার মা আমাকে জোর করে বিয়ে দেয়। বিয়ের পর আমার ননদের মেয়ের কাছে জানতে পারি আমার স্বামীর আগেও একটা বউ ছিল। এই কথা জানার পরে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এমনিতেই সে আমার থেকে অনেক বড় ছিল বয়সে, এখন জানতে পারছি তার আবার আগে আর একটা বউও ছিল। আমার ননদের মেয়ে আরো বলে, মামা মদ খায়, আজে বাজে মেয়েদের সাথে ওঠা বসা করে, নেশা করে মামা, ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত কুপ্রস্তাব দেয় মামা। মামি, তোমাকে একটা কথা বলি, তুমি এখানে সংসার জীবনে থেকো না, এখান থেকে তুমি চলে যাও, না হলে তোমার জীবন শেষ হয়ে যাবে। আমাকে আরো বলে, তোমার জন্য খুব মায়া লাগছে, তুমি এখনো অনেক ছোট, তোমার জীবন অনেক দূর পড়ে আছে, তুমি এখানে থেকো না মামি, চলে যাও। আমি তারপরে সিদ্ধান্ত নিলাম এখানে আমি আর সত্যিই থাকবো না। আগেও অনেকবার ভেবেছি যে এইভাবে এখানে আমি সংসার করব না, কিন্তু তখন মান সম্মানের ভয়ে সবাই কি বলবে এটা ভেবে আর কোনো সিদ্ধান্ত নিতে পারিনি। কিন্তু এখন এই সমস্ত কিছু জানার পরে আমি মোটেও এখানে আর সংসার করতে চাইনি। আমি আমার বাবাকে ফোন করি আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমার শ্বশুরবাড়ির লোকেরাও আমাকে যেতে দেয় কয়েকদিন ঘুরে আসার জন্য। আমার বাড়িতে এসে আমি কারোর সাথে খুব একটা মিশতাম না, খুব একঘেয়ে হয়ে থাকতাম, চুপচাপ থাকতাম, মন খারাপ করে থাকতাম, কিছু ভালো লাগতো না আমার, কাউকে কিছু বলতে পারতাম না, সবাই কি ভাববে, আমি কিভাবে কি বলবো এটা ভেবে তাকে কিছু বলতাম না। আর আমার এইভাবে চলাফেরা আমার বড় বোন সন্দেহ করে এবং আমাকে লক্ষ্য করে। এরপরে আমাকে একা একটা ঘরে নিয়ে গিয়ে আমাকে জিজ্ঞেস করে, তোর কি হয়েছে আমাকে খুলে বলতো, তুই বাড়িতে আসার পর থেকে একদম নিশ্চুপ হয়ে আছিস, সমস্যাটা কি? আর সইতে না পেরে আপুকে জড়িয়ে ধরে কান্না করে আমার সমস্ত কথা বলে দেই। আপু আমার কথা শুনে সেও কান্না করতে থাকে। আর তখনই আমার বাসার সবাইকে আমি আর আপু মিলে সবটা খুলে বলি। আমার মুখে আপুর মুখে এই সমস্ত কথা শুনে তো আমার মায়ের মাথায় আকাশ ভেঙে পড়লো এবং মাও কাঁদতে লাগলো। মা তখন শুধু নিজেকেই দোষারোপ করতে লাগলো, বারবার বলতে লাগলো আমার মেয়ের জীবন আমি নিজের হাতে নষ্ট করে দিয়েছি। আমার মাকে তখন সবাই মিলে বোঝাতে লাগলো, আর সবাই মিলে সিদ্ধান্ত নিল আমাকে আর ওই বাড়িতে পাঠাবে না, ওখানে আর সংসার করতে দিবে না। অবশেষে কিছুদিন পরে আমি ওই ছেলেকে ডিভোর্স দিয়ে দেই এবং আমরা ওখান থেকে কিছুই আনিনি। ডিভোর্সের পরে যে কাবিনের টাকাটা নেওয়া হয়, আমরা কোনো কাবিনের টাকা কিচ্ছু নিয়ে আসিনি, সমস্ত কিছু ওদেরকেই দিয়ে এসেছি। আমার বাবা সবসময় বলতো, আমি যদি কাবিনের টাকা নিয়ে আসি তাহলে সবাই বলবে আমি আমার মেয়েকে নিয়ে ব্যবসা করাচ্ছি, কিন্তু না, এই কথা শুনতে আমরা কেউ রাজি না, তাই কাবিনের টাকাটাও আমরা নিয়ে আসিনি। বলতে গেলে আমি আমাদের বিয়ের এক মাস পরেই আমার স্বামীকে ডিভোর্সটা দিয়ে দিই। এক মাসের মধ্যেই সবাই আমার সাথে এত বাজে ব্যবহার করতো, আমি শুধু ভাবতাম মানুষে মানুষের সাথে এত বাজে ব্যবহার কিভাবে করে, করতে পারে কিভাবে। এই এক মাস যে বিবাহিত জীবনে আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্কও হয় নাই, কিন্তু আমার মায়ের ছোট্ট একটা ভুলের কারণে আমার জীবনে আমার জীবনে আজকে একটা এত বড় কলঙ্কের দাগ লেগে গেল। আজকে সবার কাছে আমি ডিভোর্সি হয়ে থাকলাম। কিন্তু এরপরেও আমি কাউকে দোষারোপ করি না, আমি নিজেকে মানিয়ে নিয়েছি, আমার ভাগ্যে এটা লেখা ছিল তাই হয়েছে।
এরপরেই আমার মা কিছুদিনের মধ্যে অসুস্থ হয়ে যায়। মা শুধু চিন্তা করতে থাকে তার ভুলের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল, নিজেকে খুব অনুতপ্ত করে ফেলে একদম। আমি এই বাড়িতে ডিভোর্স দিয়ে আসার পরে এখন পর্যন্ত মাকে একটা দিনের জন্য চোখে পানি না ফেলে থাকতে দেখিনি, ভালো থাকতে দেখিনি মাকে। মা নিজের ভুলের জন্য খুবই অনুতপ্ত। আমার পরিবারের মানুষ সবাই খুব ভালো। আজ পর্যন্ত আমাকে আমার এই ডিভোর্সের ব্যাপারে বা আমার যে কোনো ব্যাপারে একটা কটু কথাও আমাকে কেউ শোনায় না, কেউ আমার সাথে খারাপ ব্যবহার করে না। বিয়ের আগে আমার সাথে যেমন আচরণ করতো, এখনও পর্যন্ত আমার মা বাবা ভাই বোন সবাই আমার সাথে ঠিক সেমনই তেমনই আচরণ করে। সবাই আমাকে অনেক ভালোবাসে আর এখন আমি অনেকটা ভালো আছি। এই স্টোরিটি যে আপুটি লিখে পাঠিয়েছে উনি নাম প্রকাশ করতে গোপন রাখতে বলেছে। আপনাদের যদি স্টোরিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপুর পাশে থাকবেন। এরকম আরও বাস্তব জীবনের গল্প শুনতে হলে আপুর সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।